ব্যারাকপুরের চক্রবর্তী পাড়ায় দুর্গাবাড়ি প্রাঙ্গণে আয়োজিত হল অল বেঙ্গল ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু রবিবার আয়োজিত এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগী এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়, সমাজসেবী তারক দাস, আইনজীবী প্রশান্ত বাগচি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং ঠিক কী বললেন, শোনাবো আপনাদের।
এবং আমাদের ব্যারাকপুরে এই ধরনের একটা প্রোগ্রাম হচ্ছে, এটা খুব বড়- বড় কথা, যেখানে এইসব নিয়ে কেউ কোনোদিন ভাবতো না। আজকে ছেলেমেয়েরা ক্যারাটে ট্রেনিং নিচ্ছে, প্রাইজ পাচ্ছে, তাদের উৎসাহ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। খুব ভালো।
আত্মরক্ষার ক্ষেত্রে তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা।
বিশেষ করে মেয়েদের জন্য এটা খুব দরকার আছে। আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষে প্রত্যেকটা মেয়েকে এই ট্রেনিং নেওয়া দরকার।
আপনার সংসদীয় এলাকায় স্কুলগুলোতে কি ক্যারাটে প্রশিক্ষণ করানো?
দেখুন, এটা তো আমার হাতে নেই, যদি প্রশিক্ষণ দেয় আমি তার পাশে থাকব।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.